তৃপ্তি মাঠা, তৃপ্তি মাঠা, তৃপ্তি মাঠা।
মা ডেইরি ফার্মে সম্পূর্ণ নিজস্ব খামারে উৎপাদিত গরুর 100% খাঁটি দুধে তৈরিকৃত সুস্বাদু তৃপ্তি মাঠা।
প্রতি গেলাস মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
জি হ্যাঁ, এই গরমে আমাদের কাছে পাচ্ছেন হৃদয় ঠান্ডা করার জন্য তৃপ্তি মাঠা, তৃপ্তি মাঠা।
নিজে খেয়ে যান এবং পরিবারের জন্য নিয়ে যান। যে কোনো অনুষ্ঠানে আমাদের কাছে ভেজাল মুক্ত মাঠা ও ঘি অর্ডার করতে পারবেন।
খাঁটি দুধ থেকে তৈরিকৃত তৃপ্তি মাঠা মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এক্ষুনি যোগাযোগ করুন মা ডেইরি ফার্মে।
প্রোপাইটর মোহাম্মদ আব্দুল্লাহ।
আমাদের ঠিকানা খুলনা খালিশপুর।
অর্ডার করতে যোগাযোগ করুন 01739173831।
মা ডেইরি ফার্ম দিচ্ছে তৃপ্তি মাঠা, খাঁটি ঘি। আপনারা এবার ভাবছেন কি, মা ডেইরি ফার্ম 100% খাঁটি গরুর দুধ হতে ঘি আর মাঠা নিয়ে যান।